তো 2026-এর জন্য এখানে একটা লট দেখছি বড় আকারে, আমরা একটু শুনবো এগুলো নিয়ে। এইদিকে হয়তো দরদাম চলছে অনেকটা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা আজকে?
আছে 6টা ভাইয়া।
6টা। এগুলো বয়স কি দুই দাঁত করে সব?
দুই দাঁত করে ভাইয়া।
কি লটে দাম বেচে কিনা এরকম কথা চলছে নাকি সিঙ্গেল
একটা করি দেয়, নটেও দেয়।
লটেও দাম দিচ্ছে? কি অবস্থা রাহান কবির?
ভালো।
ভালো। আচ্ছা, রাহান কবির এই অবস্থায় যদি ভালো বলে ভালো, এর মুখ থেকে খুব একটা
কি ভালো না কি যায়, গরু আনছে যে বান্ধি রাখছি, গরু পাটি নাই।
<laughs>
খারাপ বলে কি হবে? কোনো হবে?
আচ্ছা, এখানে কি সব দুই দাঁত করে আছে না?
অর্থাৎ দুই দাঁত।
এগুলো তো 26 কোরবানির জন্য পারফেক্ট।
একটু বলে ভাবি
যদি আমরা একটু দেখি আসলে কীরকম দরদাম চাওয়াচ্ছে লটে। কয়টায় লট?
তিনটে আছে এখানে আমার।
তিনটা আছে।
হ্যাঁ তিনটে।
আচ্ছা, এইটায় বয়স কি?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত চাওয়াচ্ছে?
দাম চাচ্ছি 25,
25। কি বলছে এটাতে?
5,000 পর্যন্ত বলে হয়।
5000। ওজন কতটুকু আছে এটাতে?
এখন ওজন কতটুকু হবে? 4 মন একটু শর্ট হবে।
4-এর শর্ট। এটা কি হলে বেচা কিনা হবে?
দেখি 10-এর কাছাকাছি।
10-এর কাছাকাছি। আচ্ছা, 10-এর কাছাকাছি তাদের এটাতে টার্গেট। আর এদিক থেকে আমরা একটু যদি দেখি গরুগুলো, চলো অনেক এখানে আছে। কুর্তিটাই শাহিওয়াল না?
প্রতিটা সাইওয়াল
আচ্ছা, বেশ ডাবল নাভি আছে ওটাতে। এই দুটা, এই জোড়াটা কি একই রেট নাকি
না, বেশ কম আছে।
বেশ কম আছে? এটা কত?
এটা 105 চাইছি দাম,
105। দাঁতে কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁত হয়নি এখনো। 105, এটা হচ্ছে 105। আর পরেরটা
এটা 10 চাইছি।
এটা 110।
110।
দেখেন না গরু ভালো করে দেখেন, ভিডিও করেন ভালো করে,
আচ্ছা, আমরা একটু দেখি এই দিক থেকে।
ভালো করে ভিডিও করেন,
বাড়ি ঘর দাম দিচ্ছে।
গৃহস্থ সব ভিডিও করেন।
ও ভাইরে দাম দিচ্ছে।
না আমাদের লাগবে না, আমাদের আছে অলরেডি। ভাই দাম দেয়, ওটা যে দাম দেয়।
দিবা নাকি 87? হ্যাঁ,
বলতে পারেন ভাই।
আচ্ছা, কি
2000 শর্ট দিবেন 90।
এই জোড়াটা আসলে কত হলে বেচে কিনা?
জোড়া 90, 190 জোড়া বাজি লাগবে।
190। দুইটা মিলে কতটুকু আসবে?
এটা কত আসবে? 8 মন শর্ট আছে, 6.5 মন ওভার হবে এরকম।
আচ্ছা, 6.5 ওভার।
এটা তো এখন পোষা চলবে।
আচ্ছা, আমরা দেখছি দর্শক কোরবানি টার্গেটের গরু এগুলো 2026-এর কোরবানি টার্গেটের গরুগুলো একটু দেখাই এবং দরদামগুলো আজকের।
তো এই গরুগুলো প্রায় সেম সেম কন্ডিশনের। কেমন আছেন ভাই? ভালো নাই? ও আচ্ছা, মঞ্জুল ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইয়া।
হাটের কন্ডিশন কি?
হাটের কন্ডিশন আজকে একটু কাস্টমার কম ভাইয়া,
কাস্টমার কম, আমদানি তো অনেক কম দেখছি।
আমদানি কম।
এগুলো কি মানে
এগুলো আমার গরু, এই দুটো আমার গরু।
বয়স আগর আছে না দাতাল?
এইটা দাঁত দাঁড়ায় নেই, ওইটা দুইটা, ওই পাশেটা দুইটা।
ও, তা এটা কিরকম চাওয়া পাওয়া?
এটা দাম চাচ্ছে ভাইয়া 30।
30।
জি
কি ওজন কতটুকু? 3.5 মণ আছে?
ভাই, 4.5 মন আছে, 4.5 মন আছে ভাই।
বেশি আছে? 4.5 মণ। এটা কত হলে যাবে ভাই? কত হলে যাবে এটা?
হ্যাঁ, এটা 10 পর্যন্ত বলে ভাইয়া।
10 পর্যন্ত বলছে।
জি, এই অল্প 2-4 হাজার বাড়লে হ্যাঁ।
আর কত দূরে আছে? সবগুলোই শাহিওয়াল? সব শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল, এটা দেশি।
শাহিওয়াল। পরেরটা দেশি। আচ্ছা একটু দেখান তো দেখি আমরা একটু। আচ্ছা, এটা শাহিওয়াল গেল, আর এটা হচ্ছে একটু দেশাল সার, কিন্তু বেশ গঠনে ভালো। এটা বয়স কি ভাই?
ও ভাই, ওটা দুইটা।
2 দাঁত দেশালটা।
জি
আচ্ছা, ওটা তো ওজন বেশ আছে তো এটাতে।
হ্যাঁ, ওজন আছে ভাই, 4 মনের উপর আছে।
কত ওটা?
ওটার দাম চাচ্ছে ভাইয়া 20,000, লাস্টে কাটি দিয়েছি 10,000।
আচ্ছা, 10,000।
জি,
কেউ কি জোড়া দাম দিচ্ছে?
জোড়া দাম দেয় ভাই, জোড়া 10,000 পর্যন্ত দাম দেয়।
10,000 পর্যন্ত। আচ্ছা, এই জোড়াটা 1 লাখ 2 লাখ 10 পর্যন্ত দাম দিয়েছে ভাইদের। তো এই জোড়াটা কত হলে আপনার ছাড়া যাবে?
20 হলে ছাড়া যাবে ভাই।
20 হলে ছাড়া যাবে।
এই যে দেখো গরু,
তো সেটা দরদাম চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা
গরু না করে না, এটা একটা
দাঁত হয়েছে ভাই? আচ্ছা, এটা দরদাম দিচ্ছে। আর এদিকে দেখি মাহবুর ভাই কি বলে।
কত চাইছেন এটা ভাই আপনি?
100 কাটে দিচ্ছি।
100 কেটে দিয়েছেন। দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, 100 কেটে দিয়েছেন।
ও 90,000 বলে।
ওনারা কি 90? এটা এখন আছে কতটুকু ভাই আইডিয়া?
ওজন 4 মণ।
4 মণ আছে। আজকে কম নাকি?
গরু কম, একটা গরু আছে আজকে।
কয়টা গেছে?
এই গরুই নাই আজ, গরু কোনো গরু ছিল না হাটে, আজ খালি একটা গরু কিনছি, পাঁচজন পার্টি এসেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা অনেকটা দরদাম চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দাঁত হয়েছে ভাই এটা? দাঁত হয়নি। কত চাও এটা?
দাম তো 82।
82। এখনো দাঁত হয়নি। আমগর রশিদুল ভাই আসেনি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই। ওষুধ ভাই আছে মাঠত, কিন্তু খালি জীবনটা ধরি
ও আচ্ছা, তার মানে একবার নাজেহাল অবস্থা।
নাজেহাল অবস্থা। প্রায় 1,80,000 টাকা লস ভাইয়া।
রশিদুল ভাই মাঠে আছে, কোন রকম বেঁচে আছে। এই হচ্ছে অবস্থা ব্যবসার কন্ডিশন যখন এরকমটাই চলছে হাটে, অনেকটা ক্রেতা কম। বয়স কি আছে ভাইটার?
ভাই এটা অদাঁত ভাই, দাঁতবে দুই একদিনের মধ্যে দাঁতবে, দাঁত একবার ইয়ে গেছে তো।
অদাঁত। কত কি এটা?
এটা দাম চাইছে 80,000 টাকা, 70 ভাঙ্গির বলে সবাই।
আচ্ছা, সবাই বলছে একই কথা আর আপনি বলছেন আর এক কথা।
70 পার হইলে বেচবো, না হইলে না বেচবো।
এ ভাই আজ গরুর বাজার বেশি।
এই হচ্ছে অবস্থা। আর এইদিকে দেখি আমাদের রফিকুল না কি শফিকুল ভাই, নামটাও হারিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ। আরে হ্যাঁ রে, ফেলাটাই ভালো না, মুসি ফেলা বেশি ভালো না, মুসি ফেলাটা ভালো। ধরো ধরো, ভাইরাল করেন না তো,
দেখি দেশাল গরু নিয়ে আসে আমাদের শফিকুল ভাই, ভাইরাল শফিকুল ভাই।
ভাইরাল করেন না, না ভাইরাল করেন না, ভাইরাল করলে খারাপ না, ভাইরাল হওয়া যায় না ভাই, ভাইরাল হইলে মানুষ আমার কাছে গরু নিবে না।
কি বলে শফিকুল ভাই, অনেকটা খুশিতে আছে। হ্যাঁ, গরু যদি মানুষ না নেয় তাহলে তো আপনার কাছে দাম বেশি হয়ে যাবে।
ভাই দুই দাঁত, ভাই দুই দাঁত,
শফিকুল ভাইয়ের গরুটা দুই দাঁত, দেশাল একটা গরু। আচ্ছা, দাঁতে দুই দাঁত। আমরা
বাজার খুব বেশি।
দেখাচ্ছি। কত চাইছেন ভাই আপনি এটা?
দাম ভাই চাওয়া দাম 80, বেচা দাম 75।
চাওয়া দাম 80, বেচা দাম 75। একবারে ঝটপট।
ঝটপট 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 হইলে একবারে ঝটপট,
আচ্ছা আচ্ছা, ঝটপট, দেরি নাই।
না কোনো দেরি নাই।
এই হচ্ছে ভাইয়ের টার্গেট, দুই এক দামে শেষ।
যাই নেবে দুই এক দামে শেষ, দুই এক দামে শেষ।
কাজে ব্যবসা যেহেতু খারাপ, অল্প কথায় কেনা বেচা।
দুই দাঁতে আছে গরু। হ্যাঁ দুই দাঁতে। দাম কি চাইছিস? এই এইখানে যেটা করছে ওইটা তোমার কাছেও দাম চাও। চাওয়া দাম 80, বেচা দাম 75।
দেখো ওটাও দুইটা আছে, এই দুইটা গরু আছে, ওটাও দুইটা। হ্যাঁ 55 দাম হল সাদা বাবু হল রে, সাদা গরু হল।
আজকে কয়টা ছিল?
তিনটে আছে।
তিনটা। এটা শেষ?
গরু বাইরে থেকে আইনি, এইখানে কিনছি তো, একটা বেচছি আর দুইটা আছে।
ও, এখানে কিনে এখানেই বিক্রি, তাতেই ভালো,
এই 500-1000 করে হয়।
যাই হয় তাই লাভ।
হ্যাঁ
কাস্টমার কি একবারে কমে গেছে?
না কাস্টমার বেচা কিনে ভালো হয়েছে আজ,
আজকে বেশি কিনে হয়েছি, কিন্তু গরু নাই।
গরু নেই আজ, মোটামুটি বেচা কিনে হয়েছে।
আচ্ছা যাক, ভালো থাক শফিকুল ভাই, বউ বাচ্চা নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, ভাবি একটু আদর বেশি করুক।
সুস্থ থাকুক। ভালো আছি। এই বেড়া খেলা ছা করে করে হেরাই এই বেড়া খেলা ছা। কি দাম বা? হ্যাঁ দাম এইটা বাবু 4.5।
আমরা শেষ পর্যায়ে এসেছি ভিডিওটির। কেয়ারফুল ভাইয়ের কি অবস্থা আজকে?
এই তো ভাইয়া ভালো আছে। মাল কটা নিচ্ছি ভাইয়া?
কি মাল নিয়েছেন আজকে?
আর গরু নিচ্ছি।
ষাঁড় গরু কি মাংসের?
কাহার মাংস।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখছি আমরা শেষ পর্যায়ে। কেয়ারফুল এসে গেছে সামনে।
অসুবিধা করা যায়।
কোথায় যাচ্ছে আজ এগুলো?
আমার গাজীপুর মাওনা যাবে।
গাজীপুর মাওনা।